হাদিসে কুদসি তার মানে পয়গাম্বরের শব্দ, আল্লাহর কথা। আল্লাহ ডাক দিয়া বলেন, ইজা তাকাররাবাল আবদু ইলাইয়া শিবরা, বান্দা যদি আমাকে পাওয়ার জন্য এক বিগত আগায় আসে, তাকাররাবতু ইলাইহি জিরাআ, আমি তার দিকে এক হাত পরিমাণ আগায় আসি। ওয়া ইজা তাকাররাবা ইলাইয়া জিরাআন, বান্দা যদি আমাকে পাওয়ার জন্য এক হাত আগায় আসে, তাকাররাবতু ইলাইহি বাআ, দুই হাত লম্বা করলে যত জায়গা, আমি আল্লাহ তার দিকে দুই হাত পরিমাণ জায়গা তার দিকে আগায় আসি। ওয়া ইজা আতানি ইয়ামশি আতাইতুহু হারওয়ালাতান, এ বান্দা যদি আমাকে পাওয়ার জন্য কদম কদম করে হাঁটে, তার সামর্থ্য এতটুকু, আমি আল্লাহ তার দিকে জোর কদমে আগায় আসি। এ মুসলমান, আল্লাহ যখন দেন আল্লাহ তার শান অনুযায়ী দেন। একটা একটা করে একটা একটা চরিত্র যদি সুন্দর করা যায়, একটা একটা আমল যদি জীবনের ভিতরে আনা যায়, একদিন যদি আগের দিনের চেয়ে একটু ভালো হওয়া যায়, ভালো হইতে বেশি সময় লাগবে না। কিন্তু সবাই নিজের ভালোর চিন্তা ছাড়া অন্যের ভালো নিয়ে, জান্নাত জাহান্নাম নিয়ে চিন্তা বেশি। অমুক বাড়ির ওই লোকে নামাজ পড়ে কি হবে, তার বউ তো রাস্তায় রাস্তায় ঘুরে।
أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. وقال رسول الله صلى الله عليه وسلم: صل من قطعك واعف عمن ظلمك وأحسن إلى من أساء إليك.
দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম
মজিদ। খুদা দরেন তেজারে হামদে মানিস্তে মুহাম্মদ চশমে বর্রাহে সানা নিস্তে খুদা মদহে আফেরি মুস্তফা বস মুহাম্মদ হামিদ হামদে খুদা বস মুহাম্মদ আজ তুমি খাহাম খুদা রাম এলাহি আজ তো হুব্বে মুস্তফা রা।
قال رسول الله صلى الله عليه وسلم فيما يرويه عن ربه عز وجل إذا تقرب العبد إلي شبرا تقربت إليه ذراعا وإذا تقرب إلي ذراعا تقربت إليه باعا وإذا أتاني يمشي أتيته هرولة। হাদিসে কুদসি, তার মানে পয়গাম্বরের শব্দ, আল্লাহর কথা। আল্লাহ ডাক দিয়া বলেন, ইজা তাকাররাবাল আবদু ইলাইয়া শিবরা, বান্দা যদি আমাকে পাওয়ার জন্য এক বিগত আগায় আসে, তাকাররাবতু ইলাইহি জিরাআ, আমি তার দিকে এক হাত পরিমাণ আগায় আসি। ওয়া ইজা তাকাররাবা ইলাইয়া জিরাআন, বান্দা যদি আমাকে পাওয়ার জন্য এক হাত আগায় আসে, তাকাররাবতু ইলাইহি বাআ, দুই হাত লম্বা করলে যত জায়গা, আমি আল্লাহ তার দিকে দুই হাত পরিমাণ জায়গা তার দিকে আগায় আসি। ওয়া ইজা আতানি ইয়ামশি আতাইতুহু হারওয়ালাতান, এ বান্দা যদি আমাকে পাওয়ার জন্য কদম কদম করে হাঁটে, তার সামর্থ্য এতটুকু, আমি আল্লাহ তার দিকে জোর কদমে আগায় আসি। এ মুসলমান, আল্লাহ যখন দেন আল্লাহ তার শান অনুযায়ী দেন। একটা একটা করে একটা একটা চরিত্র যদি সুন্দর করা যায়, একটা একটা আমল যদি জীবনের ভিতরে আনা যায়, একদিন যদি আগের দিনের চেয়ে একটু ভালো হওয়া যায়, ভালো হইতে বেশি সময় লাগবে না। কিন্তু সবাই নিজের ভালোর চিন্তা ছাড়া অন্যের ভালো নিয়ে, জান্নাত জাহান্নাম নিয়ে চিন্তা বেশি। অমুক বাড়ির ওই লোকে নামাজ পড়ে কি হবে, তার বউ তো রাস্তায় রাস্তায় ঘুরে সারাদিন, অমুক ভালো না, সে ভালো না। মালিক হলে বলে শ্রমিক ভালো না, শ্রমিক হলে বলে মালিক ভালো না, শিক্ষক হলে বলে ছাত্ররা ভালো না, ছাত্ররা শিক্ষকদের ব্যাপারে অভিযোগ, তারা ঠিকমতো পড়ায় না, বলে কোচিংয়ে যাও।
ইমাম সাহেব বলে মুসল্লিরা মসজিদে আসে না, নামাজ পড়ে না। আর মুসল্লিরা বলে আমাদের ইমাম সাহেব ভালো না, এই সমস্যা সেই সমস্যা। স্বামী বলে স্ত্রী ভালো না, স্ত্রী বলে স্বামী ভালো না। একজনের অভিযোগ আরেকজনের ব্যাপারে আছে নাকি নাই? সবার একটাই কথা, উমুকে ভালো না, সে ভালো না। সারাদিন আরেকজনের জান্নাত জাহান্নাম নিয়ে টেনশন, নিজে ভালো কিনা ওইটা যাচাই করার জন্য কখনো সময় পায় না। আমি বলি, সবাই যদি আপন জায়গায় নিজে ভালো হয়ে যায় তাহলে জগৎটা ভালো হয়ে যেত। কারণ আরেকজনের জান্নাত জাহান্নাম নিয়ে নিজের এত টেনশন করার নাই, বরং আগে নিজেরটা করা দরকার, ঠিক কিনা জোরে কন।